আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি 38তম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি প্রশ্ন সমাধান নিয়ে। বিষয় হচ্ছে আইসিটি। শুরুতে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে 1 নম্বর প্রশ্নটি রয়েছে, ইমেল গ্রহণ করার ওদিকে ব্যবহৃত প্রোটোকল কোনটি? সঠিক উত্তর হচ্ছে POP3। তারপর 2 নম্বর প্রশ্ন রয়েছে, কোনটি সঠিক নয়? সঠিক উত্তর হচ্ছে A A prime equal to 1, অর্থাৎ এটি সঠিক নয়। কারণ হচ্ছে এর মান 0 ধরলে তার মান বিপরীত 1 হবে, 0 আর 1 গুণ করলে অবশ্যই 0 হবে। তারপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? সঠিক উত্তর হচ্ছে 16 বিট বিশিষ্ট হয়। তারপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? সঠিক উত্তর হচ্ছে ইনপুট রিডার বাস ব্যবহার হয় না। তারপরে প্রশ্নটি হচ্ছে, রোম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ফার্মওয়্যার। তারপরে প্রশ্নটি হচ্ছে, একটি লজিক গেট এর আউটপুট 1 হয় যখন এর সব ইনপুট 0 থাকে, এর গেটটি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ন্যান্ড গেট। তারপরে 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? সঠিক উত্তর হচ্ছে MS-DOS। তারপর 8 নম্বর প্রশ্ন হচ্ছে, ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। তারপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? সঠিক উত্তর হচ্ছে google.com, এটি হচ্ছে একটি সার্চ ইঞ্জিন। তারপরে প্রশ্নটি হচ্ছে, কম্পিউটার নেটওয়ার্কে OSI মডেমের স্তর কয়টি? সঠিক উত্তর হচ্ছে 7টি। তারপরে প্রশ্নটি হচ্ছে, কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে TCP or IP। তারপরে প্রশ্নটি হচ্ছে, কোন চিহ্নটি ইমেইলের ঠিকানায় অবশ্যই থাকবে? সঠিক উত্তর হচ্ছে @। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? সঠিক উত্তর হচ্ছে উইকিপিডিয়া। তারপরে প্রশ্নটি হচ্ছে, 100 এত এর ওয়ান্স কমপ্লিমেন্ট কোনটি? ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে যে সকল বাইনারি দেওয়া থাকবে তার ঠিক উল্টোটো, অর্থাৎ 1 1 1 1 দেওয়া আছে, এই চারটা ক্ষেত্রে উপরে হবে 0 0 0 0, আর যেখানে 0 দেওয়া সেখানে হবে 1, আবার এখানে 0 1 0, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। তারপর সর্বশেষ 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে।